দর্শক বন্ধুরা, সালটা সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন। সেদিন পলাশির প্রান্তরে মাত্র আধ ঘন্টার অশ্বারোহে অস্ত গেল ভারতের দুশো বছরের স্বাধীনতার সূর্য। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। আজকের ভিডিওর টপিক কিভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের ঔপনিবেশকে গ্রাস করলো। তো চলো দু হাজার পঁচিশ সালের ভিডিওর প্রথম ভিডিওটাই শুরু করা যাক। সালটা সতেরোশো চল্লিশ। আলীবর্দী খাঁ হলেন বাংলার নবাব, অর্থাৎ সুবা বাংলা, যাকে বলে বাংলা, বিহার, উড়িষ্যা। আলীবর্দী খাঁ ছিলেন ঔরঙ্গজেবের আমলে একজন মনসবদার। সুজাউদ্দিনের দরবারে আলীবর্দী খান ও তার ভাই হাজি আহমেদ কাজ করতেন। এখন মির্জা মোহাম্মদ, তার দুই সন্তান হাজি আহমেদ আর আলীবর্দী খাঁ, যার আরেক নাম হলো মির্জা মোহাম্মদ আলী। হাজি আহমদের তিন পুত্র সন্তান সৈয়দ আহমদ, নওয়াজেস জং এবং জৈনুদ্দিন খান। এদিকে আলীবর্দীর আবার তিন কন্যা, ঘসেটি বেগম, মেহেরুন্নেসা বেগম এবং আমিনা বেগম। এখন কি হলো, এরা সম্পর্কে হলো কাজিন, কাকার ছেলে এবং মেয়ে। এরা কি করলো, বিয়ে করলো। বিবাহ হলো ঘসেটি বেগমের সঙ্গে নওয়াজেস জঙ্গের এবং সৈয়দ আহমেদের সঙ্গে হলো মুনিরা বেগমের, এবং যেটা তোমাদের মনে রাখার সেটা হলো জৈনুদ্দিন খানের সঙ্গে বিবাহ হলো আমিনা বেগম। এবার বলবে কেন মনে রাখার? আমিনা বেগম ছিলেন সিরাজ উদ্দৌলার মা এবং জৈনুদ্দিন খান ছিলেন সিরাজ উদ্দৌলার বাবা। এরপর সিরাজ উদ্দৌলার বাবা জৈনুদ্দিন খান মারা গেলে আলীবর্দী খানের নির্দেশে সিরাজ উদ্দৌলা হলেন বাংলার নবাব। তো সিরাজউদ্দৌলা যখন বাংলার নবাব হলেন তখন ঘসেটি বেগম অর্থাৎ সিরাজের মাসি একদমই পছন্দ করলেন না। উনি ছিলেন একজন দাম্ভিক মহিলা, প্রচুর ধন সম্পত্তির মালিক। উনি কি করলেন, উনি থাকতেন মতিঝিলে। তিনি তখন চেয়েছিলেন সৈয়দ আহমেদের পুত্র শওকত জং নবাব হোক। সেই জন্য তিনি নানা রকম ষড়যন্ত্র করতে লাগলেন হায়দার আলী, হায়দার কুলি, মীরজাফর এবং শওকত জঙ্গের সঙ্গে। এখন সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপ্পান্ন সালের দশই এপ্রিল মাত্র বাইশ বছর বয়সে নবাব হলেন। নবাব হওয়ার পরই তিনি মোহনলালকে প্রধানমন্ত্রী এবং সচিব পদে বসালেন। তার দুজন বিশ্বস্ত কর্মচারী ছিলেন মোহনলাল এবং মীরমদন। ঠিক আছে, তো যখন দেখছেন তার বিরুদ্ধে এত ষড়যন্ত্র হচ্ছে, তিনি ঘসেটি বেগমের এক দশমিক পাঁচ কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করলেন। আত্মসাৎ করার পর তিনি মতিঝিলের প্রাসাদ থেকে জাজিরা প্রাসাদে আমাদের ঘসেটি বেগমকে প্রেরণ করলেন। এরপর আসি মীরজাফর। মীরজাফর যেমন বিশ্বাসঘাতকতার প্রতীক, সেরকমই মীরজাফর ছিলেন চারিত্রহীন, চরিত্রহীনতার প্রতীক। তিনি নর্তকীকে বিবাহ করলেন এবং শাহবানাকেও বিবাহ করলেন। শেষে মীরজাফরকে আবারও বিশ্বাসঘাতকতার পরও মীরবক্সিতে উপাধিতে ত্যাগ করলেন বা দিলেন মীরবক্সি উপাধি সিরাজউদ্দৌলা। এবার তোমরা বললে মীরবক্সি কি সেনাদের প্রধান? তাহলে সিরাজউদ্দৌলা বিশ্বাসঘাতকতা অনেকবার করেছিল, কিন্তু বারবার মীরজাফরকে কিন্তু ও সেনাদের প্রধান করেছিল। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে মে শওকত জং যখন সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যাচ্ছে, তখন তাকে শায়েস্তা শায়েস্তা করার জন্য সিরাজউদ্দৌলা পূর্ণিয়া যাত্রা করেন। তো পূর্ণিয়া যাত্রা করলেন। এই সময় শওকত জং সিরাজউদ্দৌলার কাছে মাথা নত করলেন। ঘসেটি বেগম সমানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে চক্রান্ত করছেন। এদিকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সবাইকে বলে বেড়াচ্ছে যে সিরাজ হলেন অর্থলিনসা, অর্থমিনসা এবং লোভী একজন লোক। কিন্তু ওদের আসল উদ্দেশ্য ছিল সিরাজউদ্দৌলাকে হাঁটানো। কারণ সিরাজউদ্দৌলা কী করেছিল, তখন ভারতে ফরাসিরা এবং ইংরেজরা ব্যবসা বাণিজ্য করতো, আর ইংরেজদেরকে সমস্ত রকম ফ্রিডম থেকে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিলেন সিরাজউদ্দৌলা। তো ওরা ভাবলো যেভাবে হোক রণে বনে ছলা কৌশলে সিরাজউদ্দৌলাকে সরাতেই হবে। তো ঘসেটি বেগমের সঙ্গে চুক্তিতে লিপ্ত হলেন। ফল কি হলো? পলাশী যুদ্ধ। পলাশী যুদ্ধের কারণগুলো কী ছিল বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ঝগড়ার কারণগুলো কী ছিল, কেন পলাশী যুদ্ধ হলো? তো পলাশী যুদ্ধ যেটা হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন, সেটার কারণগুলি ছিল চারটে। একটা হলো নজরানা প্রদানে বিলম্ব হওয়া, দুর্গ নির্মাণ, দস্তকের অপব্যবহার এবং কৃষ্ণদাসকে দলে নিয়ে আসা। মানেটা কি? দেখো, নজরানা দিতে বিলম্ব বলতে বোঝানো হচ্ছে তখনকার যুগে নিয়ম ছিল ফরাসি, ডাচ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, জমিদাররা নবাবকে নজরানা দেবে, কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চক্রান্ত করে নজরানা দিতে দেরি করলেও শেষ পর্যন্ত দিতে হলো। তার মানে তাদের ষড়যন্ত্রটা এক্ষেত্রে ব্যর্থ হলো, কিন্তু এটা একটা কারণ ধরা হয় পলাশী যুদ্ধের। এরপরে হলো দুর্গ নির্মাণ। দেখো, সিরাজউদ্দৌলা বুঝতে পারছে সবাই খুব চক্রান্ত করছে, তো সিরাজউদ্দৌলা বলে দিল, দেখো তোমাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, তোমরা কোনো রকম দুর্গ নির্মাণ করবে না পারমিশন ছাড়া। সেটা শুধু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নয়, ফরাসিদেরকেও। এবার ফরাসিরা কথাবার্তায় খুব ভালো ছিল, ব্যবহারও ভালো ছিল, ওরা মেনে নিল। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি এগুলো মানলো না, ব্রিটিশ সরকার এগুলো মানলো না, তারা সবসময় বিরুদ্ধে কাজ করলো। দস্তকের অপব্যবহার। দস্তক কি? বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার, এটারও অপব্যবহার করতে লাগলো।
শেষে কৃষ্ণদাসকে আশ্রয় দান, এটা হলো একটা কারণ। কেন? কৃষ্ণদাসের বাবা ছিলেন রাজবল্লভ, তিনি ছিলেন ঘসেটি বেগমের দেওয়ান। তিনি নানা রকম অসৎ উপায়ে সম্পত্তি কুক্ষিগত এবং আত্মসাৎ করছিলেন। তো সিরাজউদ্দৌলা কী করলেন? তার বাবাকে বন্দি করলেন। কৃষ্ণদাস তখন অ্যাডমিরাল ওয়াটসন, ইংরেজ অ্যাডমিরাল ওয়াটসনের কাছে গিয়ে আশ্রয় নিলেন। তখন সিরাজউদ্দৌলা বললেন, ওকে ফিরিয়ে দাও। তখন ইংরেজ কর্তৃপক্ষ সিরাজউদ্দৌলাকে চরম অপমান করলেন। শুরু হলো সিরাজের বদলা নেওয়া। সালটা সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের চৌঠা জুন কাশিবাজার কুঠি দখল করলেন। বিশে জুন ফোর্ট উইলিয়াম কলেজ সিরাজউদ্দৌলার পদান্নত হলো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতার ফলতায় আশ্রয় নিলেন এবং তিনি কি করলেন, মানিক চাঁদকে কলকাতার দায়িত্ব দিলেন এবং সিরাজউদ্দৌলা কলকাতার নাম রাখলেন আলীনগর। আলীনগর নাম রাখার পর সিরাজউদ্দৌলা আবার মুর্শিদাবাদে ফিরে গেলেন। এবার এই Manik Chand British East India কোম্পানির সঙ্গে চক্রান্তে মিলিত হয়ে গেল। তাহলে বুঝতে পারছো কত জোনা মিলে চক্রান্ত করছে। তো মানিক চাঁদ যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে চক্রান্ত করলো, তখন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের দুই জানুয়ারি British ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতাকে আবার পুনর্দখল করলো এবং নয় জানুয়ারি নবাব বাধ্য হলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আলীনগরের সন্ধি স্থাপন করতে। ঠিক আছে, তো আলীনগর মানেই কলকাতা। তখন একটা মুলতুবি রাখা হলো যে দস্তকের ব্যবহার, মানে যেটা দস্তকের ব্যবহার সেটা যেন আবার ফিরিয়ে দেয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। তখন তাদের ভেতর ভেতর চক্রান্ত হতে লাগলো যে মীরজাফরকে তারা নবাব বানাবেন, প্রতিবর্তে মীরজাফরকে এক দশমিক সাত পাঁচ কোটি বা পৌনে আড়াই কোটি টাকা ন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিতে হবে, তার বদলে তারা নবাব বানাতে রাজি। এরপরে হলো সেই বাজে দিন, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন। সেদিন পলাশির প্রান্তরে মাত্র আধ ঘন্টার অশ্বারোহে অস্তালে অস্ত গেল ভারতের দুশো বছরের স্বাধীনতার সূর্য। কি হলো? একদিকে আছে নবাবের সেনা, একদিকে আছে ব্রিটিশ সেনা। নবাবের সেনার মধ্যে আছে মীরজাফর, মীরমদন, মোহনলাল এবং আরও অনেকজন, এবং ব্রিটিশদের পক্ষে আছে ব্রিটিশ কর্মচারীরা এবং ভারতেরও কিছু কিছু সৈন্য। তোমার নবাবের পক্ষে ছিল পঞ্চাশ হাজার পদাতিক সৈন্য নবাবের দিকে, ব্রিটিশদের পক্ষে ছিল মাত্র তিন হাজার পদাতিক সৈন্য। নবাবের পক্ষে ছিল এক হাজার আটশো অশ্বারোহী, এদের কোনো অশ্বারোহী ছিল না। নবাবের কাছে ছিল পঞ্চাশটি কামান, এদের কাছে ছিল আটটি কামান। কিন্তু এদের কাছে সব থেকে বড় শক্তিশালী অস্ত্র ছিল মীরজাফরের বিশ্বাসঘাতকতা। কি হলো? যুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মীরজাফর সেনাদেরকে, নবাবের সেনাদেরকে পুতুলের মতো চুপ করে রাখলো। মীরমদন ও মোহনলাল ছিল একমাত্র বিশ্বস্ত, তারা কোনো উপায় পেল না। এই চুপ করে রাখাই হলো কাল। মাত্র আধ ঘন্টার অশ্বারোহে অস্ত গেল বাংলার সূর্য।
মীরমদন ও মোহনলাল কেউ একজন পলাতক হলো, একজন মারা পড়ল। শেষে সিরাজউদ্দৌলা পলায়নের চেষ্টা করলে সিরাজউদ্দৌলাকে ধৃত করা হলো। সালটা সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের দুই জুলাই। সিরাজউদ্দৌলাকে হত্যা করার প্রচেষ্টা হলো এবং সিরাজউদ্দৌলা মৃত হয়ে গেলেন। মীরজাফরের সন্তান মিরুন এর আদেশে একজন তাকে হত্যা করলেন। শেষ হলো সিরাজউদ্দৌলা, শেষ হলো ভারতের স্বাধীনতা। হয়ে গেল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের দাবিদার। মীরজাফর শাসন করতে তো লাগলেন, কিন্তু প্রকৃতপক্ষে ভারতবর্ষ চলে গেল ব্রিটিশ সরকারের পদতলে। ইম্পর্টেন্ট ফ্যাক্টস, গিরিশচন্দ্র ঘোষ আমাদের পলাশী যুদ্ধ নামক নাটকটি রচনা করেছিলেন। এখানে তিনি আলোচনা করেছিলেন কিভাবে পলাশী যুদ্ধের পর ভারতের সমস্ত সম্পদ বিদেশে চলে গিয়েছিল। এটাকে সম্পদের বহির্গমন বা ড্রেনেজ অফ ওয়েলথ বলা হয়। এই সম্পদের বহির্গমন তত্ত্ব বা ড্রেনেজ অফ ওয়েলথের জনক বলা হয় দাদাভাই নৌরোজিকে। নবীনচন্দ্র সেন তার পলাশীর যুদ্ধ নামক গ্রন্থে বলেছেন এখান থেকেই অন্ধকারময় যুগের সূচনা। সুভাষচন্দ্র বসু উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশীর দিবস পালন করলেন, কারণ সিরাজউদ্দৌলার নামে নানা রকম বদনাম রটেছিল, তাই সিরাজউদ্দৌলার জন্য তিনি পলাশীর দিবস পালন করলেন। কে না সুভাষচন্দ্র বসু উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের তেইশে জুন। এরপর আমাদের ইন্ডিয়া ফ্যাক্ট নামক গ্রন্থ রচনা করলেন হলওয়েল, ব্রিটিশ সৈন্য। তিনি ওই গ্রন্থে বললেন ফোর্ট উইলিয়াম কলেজে একশো ছেচল্লিশ জনকে একটা ঘরের মধ্যে বন্দি করে সিরাজউদ্দৌলা একশো তেইশ জনকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছিলেন। এটা ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে পরিচিত, কিন্তু এটার কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ঐতিহাসিক টমসন ও গ্যারেট বলেছেন পলাশী যুদ্ধ ছিল টাকার গাছ নাড়িয়ে টাকা কুড়ুনো, এবং ঐতিহাসিক সি স্মিথ বলেছিলেন পলাশী যুদ্ধ ছিলেন গুটিকতক কামানের লড়াই, এর সম্পূর্ণ ফল নির্ধারিত হতো না যতদিন না বক্সার সংগঠিত হতো। আজকের ভিডিওটা ছিল কিভাবে স্বাধীন ভারত পরাধীনতার মুখে গ্রাস হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং দু হাজার পঁচিশ সালে আমি চেষ্টা করব প্রচুর প্রচুর সাংঘাতিক সাংঘাতিক ভিডিও এবং কম্পিটিটিভ এক্সামসের জন্য দরকারি ভিডিওস আনার জন্য। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করেও জানাতে পারো কী কী বিষয়ে ভিডিও বানালে ভালো হতে পারে। হ্যাপি নিউ ইয়ার এগেন, এবং সবার দু হাজার পঁচিশ সাল ভালো কাটুক। ধন্যবাদ।